ও রাধা কৃষ্ণ, তোমরা কেমন আছো? রাধা কৃষ্ণ, ও রাধা।
আচ্ছা, আরেকটু চেয়ার সরিয়ে দাও, একটু তাড়াতাড়ি করতে হবে।
হ্যালো বন্ধুরা, welcome to back to my channel. New blog নিয়ে চলে আসলাম Tapur tupur channel থেকে। এখন ব্লগটা করতে করতে প্রায় বিকেল 4টে বেজে গেছে, আর আমি এখন ব্লগটা স্টার্ট করলাম। মানে মানে কি বলবো, আজকে খুব আনন্দ হচ্ছে, আর তোমরা দেখলে হয়তো অবাক হয়ে যাবে। তো আজকে হচ্ছে আমাদের এখানে কিছু বাচ্চা কাচ্চা নিয়ে প্রতিযোগিতা হচ্ছে, সেটা হচ্ছে ভৈরবী প্রতিযোগিতা, যে যেরকম সাজা। তো দেখো আমি কি হট করে এই বেশিক্ষণ এই 1 ঘন্টা আগে শুনেছি, তো আমি শিগগির তাতে করে এসে দেখো মেয়েকে আমি সাজিয়ে দিয়েছি। তো দেখো আমার বড় মেয়ে এই যে, তো বুঝতে পারছো এই হচ্ছে রাধা, আর কৃষ্ণ এখনো ঘুমাচ্ছে। এই যে কৃষ্ণ, ওকে তুলে রেডি করবো। তো 5টা নাগাদ নাকি শুরু হবে, তো তাড়াতাড়ি করে কোনো রকম আমি মেয়েকে গুছাচ্ছি। দেখো তো দেখো আমার মেয়ের সাজটা এই যে কোনো রকম সাজাচ্ছি, হাই বলছে। তো চলো তোমার দেখে দেখে ভিডিওটা আপা দিচ্ছে। তো আমার প্লিজ ভিডিওটা স্কিপ করে দেখো না, আর আমার তরফ থেকে সকল পরিবারকে স্বাগতম জানালাম। তো চলো এখন কি তোমার দেখাবো কি হচ্ছে না হচ্ছে, অনেক বাচ্চা থাকবে রেডি হবে, তো আমার মেয়েকে তো রেডি করাচ্ছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। হাই বাবা, তো চলো বাই বাই।
দেখো, আমাকে দেখো।
বলে এই যে আমি কৃষ্ণ সেজেছি, রাধা। চলো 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 চলো, তোমরা আসো আসো, এটা আসো এটা আসো। ও রাধা কৃষ্ণ, তোমরা কেমন আছো? রাধা কৃষ্ণ, ও রাধা।
আচ্ছা, আরেকটু চেয়ার সরিয়ে দাও, একটু তাড়াতাড়ি করতে হবে। আরেকটু চেয়ার সরিয়ে দাও।
এই যে রাধা কৃষ্ণ।
মুখটা কালিমা।
ও মামা, এই যে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, আর আমার মেয়েরা দেখো মাঠে চলে এসেছে।
এরপরে উইকেট টিম, যারা যারা উইকেট টিমে অংশগ্রহণ করবে তারা মাঠে হাজির হয়ে যাও।
এই যে আর একটা বাচ্চা আছে, ওই দেখো দুজন চলে এসেছে। আর আমাদের এখনো শুরু হয়নি খেলা।
আচ্ছা, রেডি, স্টার্ট।
তোমরা হাই করে দাও, হাই হাই।
রেডি হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে, দাঁড়িয়ে কেন?
হ্যাঁ তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আরেকজন তোমরা দেখতে পাচ্ছি গাছ লাগাই প্রাণ বাঁচাই, খুব সুন্দর।
ও রাধা কৃষ্ণ, হ্যালো।
আর মাঠের মধ্যে আমরা দেখতে পাচ্ছি একজন ভিক্ষুক সেজে দাঁড়িয়ে রয়েছে, খুব সুন্দর লাগছে তাকে, খুব দারুণ।
এ মায়ের মেয়ের মুখ
স্বয়ং রাধাকৃষ্ণ উপস্থিত, মা লক্ষ্মী এসে হাজির, রামের ভক্ত হনুমানকেও দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি একজন ডাক্তার তার মুকুট ধারণ করছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে সোহম দাস।
সোহমকে
সোহম দাসকে একটু সামনে এগিয়ে আসবে একটু।
পুরস্কার তুলে দিচ্ছে শঙ্কর ভট্টার মহাশয়।
হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা বাড়ি চলে এসে এসে জামা কাপড় চেঞ্জ হচ্ছে। আর আমার মেয়ের গিফট দেখো, এই যে আমার দুই মেয়ের গিফট, ওরা হচ্ছে সেকেন্ড হয়েছে। তো দেখতে পাচ্ছ দুটো জগ পেয়েছে, আরো একটা পেয়েছে, সেটা হচ্ছে দেখো মেয়ে কাঁদছে কিভাবে, দেখো ওদের কি বায়না বায়না শুরু করেছে, মানে বায়না থামবে না এখন। কি আছে? অটো অটো ওর ও হচ্ছে মুখে ওর যেহেতু রাধা সেজেছিল মুখটা ধুয়ে দিয়েছি, তা কেন মেয়ের মুখটা পরিষ্কার করলাম তার জন্য দেখো ও এগুলো সব মুখে মাখছে দেখো। হ্যাঁ এগুলো তুলবি না, এই মুখটা জলটা পরিষ্কার করছি, ছোট মেয়ে তুলে দিয়েছি। এই আমাদের ঘরের লাইটটা না খারাপ হয়ে গেছে, ওটার জন্য লাইটটা আলোটা হেভি ইয়ে লাগছে। তো দেখো মুখটা পরিষ্কার করতে দিচ্ছে না। আর একটা মেয়ে গিয়ে দাঁড়া আমার কাজ না। তো এই দেখো এই যে বাচ্চাদের যে খেলনা যেগুলো আছে 1 2 3 4 ইংলিশে, তো এইটা পেয়েছে দুজনকে দুটো দিয়েছে। এটা হচ্ছে ওদের এমনি এমনি দিয়েছে দুই বোনকে, তো দুটো দুটো দিয়েছে এই দেখো। তো দাঁড়াও চলো কি হচ্ছে। আর এই হলো দুজনে খেলছে এখন। এই হলো ওদের গিফট হলে ওরা এটাকেই নেবে, মানে এত বায়না করছিল শুধু এই যে ওদের এই গিফট ছাড়া কিছু নেবে না। তো ওরা কষ্ট মষ্ট করে অনেকক্ষণ ধরে সবার, যেহেতু আমাদের সবার শেষে খেলাটা মানে হয়েছিল, আর মানে আগে যে খেলাগুলো হয়েছে তাদের গিফটগুলো দিচ্ছিল পুরস্কার, আর ওদের তো যেহেতু অনেক লাস্টে খেলাটা শেষ হয়েছিল তার জন্য লাস্টে দিচ্ছিল, যেহেতু নাম সে অনুযায়ী হচ্ছিল। তো মানে ওইটুক টাইমে যে আমি কতক্ষণ মেয়েকে নিয়ে কিভাবে দাঁড়িয়েছিলাম অতক্ষণে, যেই হারে কাজ যে দুজনে মিলে এই ছোটকাটা বেশি বায়না করছিল, এরা একটু বেশি দুষ্টু, ও বেশি দুষ্টু, তাই না? এই যে মেয়েদের গিফট এই একটা, আর এই যে খেলা শুরু করেছে এটা হচ্ছে ওদের আসল গিফট। তো ওখানে মানে অনেকে আর যে ফার্স্ট হয়েছিল তাদের হচ্ছে জল, মানে একটা মেয়ে ফার্স্ট সেজেছে লক্ষ্মী সেজেছিল, লক্ষ্মী ঠাকুর সেজেছিল, তাকে হচ্ছে পুরো একটা জলের বোতলের বড় প্যাকেট আছে ওটা ফার্স্ট দিয়েছে।
গোপাল করলে কত?
আর সেকেন্ড হচ্ছে জগ, থার্ডও জগ দিয়েছে, জগ চাইছিল। আর কি বলবো, ওখানে দেখে নিয়েছো বেশ, মানে খুব একটা যে সবাই সেজেছে তা না, আমার মেয়েরাই বেশি হয়তো সেজেছে ওর মধ্যে, বাচ্চাদের মধ্যে। তো ওরা যতক্ষণ ছিল বহুরূপী খেলার মধ্যে অনেক কষ্ট করে ওরা ছিল। তো যাই হোক, তো আমি তো মনে করি আমার মেয়ে খুব কষ্ট করে খেলেছে, খুবই কষ্ট করে ওখানে দাঁড়িয়েছিল। ছোট ছোট মানুষ, বুঝতে পারছো কত ছোট, সব থেকে ছোট হচ্ছে ওরা। একজন সেজেছিল হচ্ছে হনুমান বজরংবলী সেজেছিল, আর একজন সেজেছিল গাছ বাঁচাও, আর একজন হচ্ছে ডাক্তার রুগীকে চিকিৎসা করছে, আর একজন পাগল সেজেছিল, আর হচ্ছে একজন লক্ষ্মী ঠাকুর সেজেছে, আর কি সেজেছিল গাছ বাঁচাও, আর আর একজন কি যেন সেজেছিল। তো এই মেয়ে তো রাধা কৃষ্ণ দেখেছি ওই, আর এরাই সেজেছে। তো বেশি খুব সাজেনি কেউ, অনেকের তুলনায় যদি সন্ধ্যা রাত হয়ে গেছিলো বলতে গেলে, সন্ধ্যা হয়ে গেছিলো। তো যাই হোক, তো চলো রাখলাম। তোমাদের ছোট্ট ব্লগটা কেমন লাগলো আমার দুটো মেয়ের জন্য, তো তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমার পাশে থেকো। তো টাটা, বাই বাই, সকালে ভালো থাকো।